আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমার ভাইয়ের বিয়ের সানাই বেজে গিয়েছে। এক বছর আগে রেজিস্ট্রি বিয়ে হয়েছিল, এখন অনুষ্ঠান হবে। দেখো সেজন্য কেনাকাটা শুরু হয়ে গিয়েছে। বরের জন্য ভাই ব্লেজারের সিট নিয়ে চলে এসেছে। সিটটি খুবই ভালো, নেভি ব্লু কালার। বড় চাইছিল একটু রয়্যাল ব্লু হোক, কিন্তু যাই হোক নিয়ে চলে আসা হয়েছে। কি আর করা যাবে, এটাকে বানাতে দেওয়া হবে। এটাও ভালো অবশ্যই। এটাকে বানাতে নিয়ে চলে যাবে আজকে আমার বর। প্রচুর দায়িত্ব বিয়ে বাড়িতে, বিয়ে বলে কথা। এদিকে দেখো তিনতলার প্যারাপিট হবে বলে কাঠের কাজ শুরু হয়ে গিয়েছে। শোলা দিয়ে শোলাকে কেটে কেটে ডিজাইন বানানো হচ্ছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম উপরের ঘরে অনেক পলিথিনের শব্দ হচ্ছিল বন্ধুরা। দেখো এদিকে কাঠকে কিভাবে মেশিনে কাটা হচ্ছে। দেখো আমি চলে এসেছি, এসে ছেলেকে চাটনি দিয়ে ভাত দিয়ে দিয়েছে। ছেলেকে বললাম তুমি নিজের হাতে খাও, যা পেরেছে খেয়েছে, একটু ছড়িয়েছিল বন্ধুরা। এভাবে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা খেতে অভ্যস্ত হয়। দেখো বাবার বাড়িতে চলে এসে আম পোড়া শরবত বানিয়ে নিচ্ছি। এদিকে ছেলে খাবে বলে বসে আছে। দেখো আম পোড়া শরবত ভাই হেল্পে বানানো হয়ে গেল। দেখো এদিকে আমি উপরে জল নিতে চলে এসেছি। উপরে অড্রপের কাজ হচ্ছিলো, সেই জন্য প্লাই আর এগুলো পড়েছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে আসলাম। দেখো এগুলোকে সব প্লাইয়ের সঙ্গে আঠা দিয়ে সেট করা হচ্ছে। এইভাবে আমারও বাড়ি কমপ্লিট হলে পরবর্তীতে অর্ডার করার ইচ্ছা আছে। তোমাদের কার কার বাড়িতে এরকম অর্ডার আছে কমেন্টে জানাবে বন্ধুরা। দেখো কত সুন্দর এগুলো, খুব সুন্দর লাগছে। এগুলো করার পর কোনো রং পালিশ করার দরকার নেই। দেখো আমি উপরে রান্নাঘরে চলে এসেছি। নতুন চিমনি লাগানো হয়েছে আমাদের বাড়িতে, এগুলো ফার্স্ট টাইম লাগানো হচ্ছে। ইউজ করলে বোঝা যাবে সুবিধাটা কি। দেখো এদিকে জলের জন্যে এই লাগানো হয়েছে। আমি জল নেওয়ার জন্য চলে এসেছি উপরে। ট্যাঙ্কি পরিষ্কার করতে গিয়ে ভাইয়ের তো মাথা হাত পড়েছিল। ট্যাঙ্কিতে অনেক নোংরা এবং টিউবওয়েলের জলে আয়রন, সেই জন্য আর একটি ট্যাঙ্কি লাগিয়ে জলকে শুদ্ধ করে পুরো বাড়িতে সাপ্লাই করা হবে। আর এটা থেকে খাওয়া হবে জল। দেখো এসব করে গোসল টোসল করে আমি বহরমপুর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি বন্ধুরা। আজ খুব মজা করব, ঘুরবো সেই বলে। দেখো আমি বহরমপুরে চলে এসেছি। ওভার ব্রিজটি পার হচ্ছি। এদিক দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে। আমার ছেলে তো একদিন এসেছিলো, তো ভীষণ খুশি, মাম্মা আমরা উঁচু দিয়ে যাচ্ছি তাই বলে। দেখো মেডিকেলের সামনে চলে এসেছি।
এবার আমরা জেলখানার পাশ দিয়ে যাচ্ছি। দেখো কত উঁচুর প্রাচীর, তাই না বন্ধুরা? আমার ভীষণ ইচ্ছা করে এর ভিতরটা গিয়ে ঘোরা দেখার। দেখো আমরা খাগড়াঘাটে চলে এসেছি। প্রচুর সবুজ গাছ, খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। দৃশ্যগুলো সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, কত মানুষ এই ফুটপাতে ব্যবসা করে খাচ্ছে। দেখো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম সুনিতায়। আমরা সুনিতার ভিতরে ঢুকছি। সো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, আর বেশি বেশি করে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুবিধা করে দিবে। দেখো আমরা অনেক ঘোরাঘুরি করে জামা কাপড়গুলো মোটামুটি কেনা হয়েছে। তারপর খাওয়ার জন্য চলে এসেছি একটি হোটেলে। এখানে আমরা সবজি ভাতি খেয়েছিলাম, খাবারটি খুবই ভালো ছিল বন্ধুরা। সবজি ভাতি এখানে 100 টাকা নিয়েছিল, বাট খাবারটা খুবই ভালোই ছিল। খাওয়া দাওয়ার পরে আমরা জুয়েলারি কিনে নিয়েছি। অনেক ঘোরাঘুরির পর জুয়েলারি মোটামুটি কেনা হয়েছে। তারপর আমরা বাড়ি ফেরার পথে জসিম হোটেলে মাংস রুটি খেয়ে নিয়েছি। তোমাদেরকে একটু দোকানটাকে দেখো শেয়ার করি। অনেক একদম সমস্ত জিনিস দেখে মনে হচ্ছে গোল্ডের, কিন্তু এগুলো আসলে গোল্ড নয়, সিটি গোল্ড। খুব সুন্দর লাগছিল। এখন সিটি গোল্ডের অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, তোমরা চাইলে এসব জিনিস কিনতে পারো। সবার পক্ষে তো সোনা কেনা সবসময় সম্ভব নয়। বন্ধু, আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে তোমরা। দেখো ঝুমকোগুলো কত সুন্দর লাগছে। দেখো আমরা এখন 10:30টার সময় বাড়ি ফিরছি। সো বন্ধুরা, সকলকে গুড নাইট। সকলের যেন ভালোভাবে দিনগুলো এইভাবেই কাটে সেই কামনাই করি বন্ধু।